বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একত্রিশ দফা বাস্তবায়ন করে সকল অন্যায় অত্যাচারের প্রতিশোধ নিতে হবে। খুলনা বিভাগের একত্রিশ দফা প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, আওয়ামী সরকারের সময় নির্যাতিত সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ থাকতে হবে, আর বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির দায়িত্ব বেশি। মুক্তিযুদ্ধের সময় এক দল বর্ডার পার হয়ে গিয়েছিল, আরও এক দল সরাসরি বিরোধিতা করেছে মন্তব্য করে তিনি বলেন, দেশের সব সংকটে বিএনপি মানুষের পাশে ছিল। রাহুল রায় রিপোর্ট।
রাষ্ট্র সংস্কারে বিএনপির একত্রিশ দফা নিয়ে চলছে বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা। বুধবার খুলনা বিভাগের কর্মশালায় অংশ নেন যশোর, ঝিনাইদহ ও নড়াইল জেলার নেতারা।
আজকের এই
অন্য কর্মশালাগুলোর মতোই লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাষ্ট্রের কল্যাণে রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ থাকার কথা বলেন তিনি।
পলাতক স্বৈরাচার চুরি, দুর্নীতি, লুটপাট করে সব সাফা করে দিয়ে গিয়েছে। যারাই দায়িত্ব পাক আগামী দিনে, সেই দলটির বা যারা দায়িত্ব পাবে তাদের অত্যন্ত কষ্ট হবে। কিন্তু এই কষ্ট আমরা তখনই হাসি মুখে এই কষ্টকে আমরা সহজ করে নিতে পারবো আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি। যেই দলগুলো, রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক আন্দোলনে আমরা একসাথে সংগ্রাম করেছি, অত্যাচার নির্যাতন সহ্য করেছি, জেল জরিমানা সহ্য করেছি, সেই সকল রাজনৈতিক দলকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
মুক্তিযুদ্ধে রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়েও কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
কোন কোন রাজনৈতিক দলের কে আমরা দেখেছি, একাত্তর সাল যদি আমরা বিবেচনা করি, আমরা দেখেছি তারা কিভাবে এদেশের মানুষকে যুদ্ধের মুখে ঠেলে দিয়ে যুদ্ধকে সঠিকভাবে সংগঠিত না করে বর্ডার ক্রস করে অন্য জায়গায় চলে গিয়েছে। যতদিন পৃথিবী থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে, এই বাংলাদেশের সবচাইতে বড় অর্জন, বাংলাদেশের মানুষের সবচাইতে বড় অর্জন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। আমরা কাউকে কাউকে দেখেছি সেই স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করতে। দেশের সংকটকালীন মুহূর্তে বিএনপি এসে দাঁড়িয়েছে, দেশের মানুষ বিএনপির উপরে আস্থা রেখেছে।
নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, রাষ্ট্রের কল্যাণে কাজ করেই সকল নির্যাতনের জবাব দিতে হবে।
প্রতিশোধ সেদিনই সফল হবে যেদিন বাংলাদেশের মাটিতে আমরা বাংলাদেশের মানুষের জন্য এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে সক্ষম হব।
Rahul Roy, Channel I, Dhaka.